জেমসের বিখ্যাত একটি গান আছে, কিছুটা আশা তুমি রেখো যতন করে, কিছুটা স্বপন তুমি রেখো মুঠো ভরে, যার ভরসায় আবার নতুন করে জীবন শুরু করা যায়। ঠিক এভাবেই মুঠো ভরে আশা আর স্বপন জমা করে রেখেছেন বাংলাদেশ দলের অভিজ্ঞ ব্যাটার mahmudullah riyad। বয়সকে বুড়ো আঙুল দেখিয়েই খেলে যাচ্ছেন অবিরাম, দিয়ে যাচ্ছেন নিজের সক্ষমতার প্রমাণ। তাই তো আমাদের গর্ব করে বলা উচিত, আমাদেরও একজন mahmudullah riyad আছে। অথচ এই mahmudullah riyadকেই টি টোয়েন্টি বিশ্বকাপে না নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, যেটা ভেবে একেবারে অস্থির হয়ে পড়েছেন Harsha Bhogle. তাই তো শ্রীলঙ্কাকে হারানোর পর mahmudullah riyadকে নিয়ে তিনি টুইট বার্তায় বললেন, বিশ্বাস হচ্ছে না, বাংলাদেশ কয়েকদিন আগেই mahmudullah riyadকে অপেক্ষা করার কথা ভাবছিল, অথচ এই mahmudullah riyadই দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের নেতৃত্ব দেয় বাংলাদেশ দলের। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিনা কারণেই তাকে বাদ দেওয়া হয়, কিন্তু mahmudullah riyad তিনি তো ফুরিয়ে যাননি, বারবার নিজের সক্ষমতার পরিচয় দিয়ে সবাইকে উচিত জবাব দিলেন। নির্বাচক ও বিসিবিদের মুখে ঝামা ঘষে দিয়ে দলে ফিরেছেন এবং বাংলাদেশকে ব্যাট হাতে নেতৃত্ব দিচ্ছেন, আর যেটা মুগ্ধ করেছে Harsha Bhogleকে।